পাঁচই আগস্ট একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে এবং তাদের প্রেতাত্মারা এখনও এই আমাদের বাংলাদেশের ভিতরে আছে। আপনারা শুনেছেন ইতিমধ্যে গাজীপুরের এস এম জাহাঙ্গীর তিনি প্রচার করেছেন যে আমাদের যারা দিনের বেলায় ঘুমোতে দেয় না তাদেরকে আমরা রাত্রে এই শহরে থাকতে দিব না। তাদের চক্রান্তে তাদের চক্রান্তে পতিত সরকারের যে সমস্ত দোসর ছিল এই আইন শৃঙ্খলাকে অবনতি করার জন্য এবং বর্তমান সরকারকে একটা বেসামাল করার জন্য তার পরিকল্পিতভাবে এই সমস্ত অপরাধ কর্মকাণ্ড চালাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখছি যে সেনাবাহিনী সহ সরকারের আইন প্রয়োগকারী সংস্থা এই ব্যাপারে পদক্ষেপ নিচ্ছে। আশা করি অচিরেই ফ্যাসিস্ট সরকারের এই কার্যক্রম বাস্তবায়িত হবে না বাংলাদেশে ও অতি অনতিবিলম্বে এই দেশে গণতান্ত্রিক ধারায় সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে এবং একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, যেটা তারেক রহমান আশা করেছে, এদেশের জনগণ আশা করে, এবং এই দেশে একটি সুশৃঙ্খলভাবে একটি গণতান্ত্রিক সরকার গঠিত হবে এবং এই সমস্ত অপকর্ম চিরতরে বিদায় করা হবে। এই বলে।